এটাই সেই বিমান যেটা দিয়ে আরব আমিরাতে ক্লাউড সিডিংয়ের মাধ্যমে আর্টিফিশিয়াল বৃষ্টিপাত করানো হয়। এটার রেজিস্ট্রেশন নাম্বার হল N6151A, আর এটা আমেরিকার প্রাইভেট কোম্পানির বিমান। ফ্লাইট ডেটা দেখার পর আমরা জানতে পারলাম একই রেজিস্ট্রেশন নাম্বারের বিমান দুবাইতে বন্যার একদিন আগে 15 এপ্রিল 2024 বিকাল 4টায় আবুধাবিতে জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে টেক অফ করে। স্যাটেলাইট ভিউতে দেখার পর জানতে পারলাম ঠিক ওই দিন এবং ওই সময় ইউনাইটেড আরব আমিরাতের আকাশে অনেকগুলো মেঘ ছিল, যা বৃষ্টিতে রূপান্তর করা হয়তো এই বিমানের কাজই ছিল। টেক অফ করার পর এই বিমানটি কোথায় গেছে এবং কি কি করেছে সে সম্পর্কে বিস্তারিত নিয়েই আজকের এই ভিডিওটি। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্য করলে দেখা যায় আরব আমিরাতের আবহাওয়া বেশিরভাগই খরা থাকে এবং সেখানে তুলনামূলক বৃষ্টি অনেক কম হয়। কিন্তু এবার কিছু দিনে না বরং কিছু ঘন্টার মধ্যে এত বৃষ্টি হয়েছে যা দুবাই পুরো বছরেও হয় না। দুবাইতে সুন্দর সুন্দর পর্যটন কেন্দ্র থাকার ফলে এটাকে মিনি ইউরোপও বলা হয়। কিন্তু এইবার মিনি ইউরোপে লক্ষাধিক গাড়ি, ঘর, শপিং মল, অফিসগুলো সব পানিতে ডুবে গেছে এবং এই পানি সরানোর জন্য দুবাই সরকারের 5 দিনের উপরে সময় লেগে যায়। এখন কথা হলো, এই বন্যা কি ক্লাউড সিডিং এর জন্য হয়েছে নাকি তাদের সিউরেজ সিস্টেম ফেল হবার ফলে হয়েছে? যদি তাই হয় তাহলে কিভাবে হয়েছে চলুন দেখে আসি। 14 এপ্রিল 2024-এ ওমানের দিকে এক তুফানের আভাস পাওয়া যায়। সর্বপ্রথম বৃষ্টিপাত ওমানে শুরু হয় এবং অধিক বৃষ্টিপাত হওয়ায় সেখানে পানি জমে যায়। এর ফলে 20 জন মানুষ মারা যায়। দেখতে দেখতে এই বৃষ্টিপাত 16 এপ্রিল আরব আমিরাতে চলে আসে। প্রথম দিকে এই বৃষ্টিকে নরমাল বৃষ্টি হিসেবেই ধরা হয়, যা 20 mm পর্যন্ত ছিল, কিন্তু বৃষ্টি বাড়তেই থাকে। দেখতে দেখতে 4 ঘন্টার মধ্যে বৃষ্টি 20 mm থেকে 142 mm এ পৌঁছে যায়, যা 5.5 ইঞ্চি পর্যন্ত পৌঁছে যায়। দুবাইয়ের ব্যস্ত শহরের কোথাও কোথাও কয়েক ফুট পর্যন্ত পানি জমে যাওয়ার ফলে অনেক বড় ট্রাফিকের সমস্যা দেখা যায়। সবাই যার যার বাড়িতে আশ্রয় নেয়। তবুও কোথাও কোথাও মানুষের বাড়ির ভিতরে কোমর পর্যন্ত পানি জমা হওয়ার খবর পাওয়া গেছে। কিছু ভিডিওতে দেখা যায় বাড়ির ভিতরে পানি ঢুকে দামি জিনিসপত্র নষ্ট হয়ে গেছে। অনেক দোকানপাট বন্ধ হয়ে যাওয়ায় অনেকের খাবার দাবার শেষ হয়ে যায়। খিদার জ্বালায় তাদের অবস্থাও খারাপ হয়ে যায়। কিন্তু বৃষ্টি থামার কোনো নামগন্ধই নেই। এমনকি দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, যেখানে দিনে হাজার ফ্লাইট ল্যান্ড হতো, সেখানে এয়ারপোর্টে হাঁটু পর্যন্ত পানি জমে যাওয়ায় এমন অবস্থা হয় যে সেখানে থাকা প্লেনগুলো ওখানেই আটকা পড়ে যায় এবং নতুন ফ্লাইটগুলো আসতে পারে না। এয়ারপোর্টে থাকা লোকজন সেখানে ঘন্টার জায়গায় দিনের পর দিন আটকা পড়ে যায়। সাধারণ একটু বৃষ্টি পৃথিবীর সবথেকে ব্যস্ত শহরকে থামিয়ে দেয়।
এমনকি স্কুল এবং অফিস আদালত অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। দুবাইয়ের এক জনপ্রিয় ইন্স্যুরেন্স কোম্পানির মালিক বলেন, মাত্র এক সপ্তাহে ১,০০০ গাড়ির ইন্স্যুরেন্সের জন্য আবেদন করা হয়েছে, যা আগের তুলনায় ৪০০% বেশি। এবং এরকম দোকান এবং রেস্টুরেন্টের জন্য লক্ষ টাকার ইন্স্যুরেন্সের আবেদন করা হয়েছে, যা আমাদের জন্য অনেক বেশি। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, ১৯৪৯ সাল থেকে আবহাওয়ার তথ্য সংগ্রহ করা শুরু হয়েছিল। ১৯৪৯ থেকে ২০২৪ অর্থাৎ এই ৭৫ বছরে ইউএইতে হয়ে যাওয়া সবচেয়ে বড় বৃষ্টি ছিল। কিন্তু সবার মনে এখন একটাই প্রশ্ন, এমন কি হয়েছিল যার জন্য এত সুন্দর দেশটি হঠাৎ পানির নিচে তলিয়ে গিয়েছিল? বৃষ্টি আসার পর সোশ্যাল মিডিয়াতে এমন খবর ছড়িয়ে পড়ে, এই ভয়াবহ বৃষ্টি নাকি দুবাইয়ের ক্লাউড সিডিং এর জন্য হয়েছিল। চলুন জেনে নেই এই খবরটা কি আসলেই সত্যি নাকি মিথ্যা। ১৫ এপ্রিল ২০২৪ সন্ধ্যা ৪টার দিকে আবুধাবি এয়ারপোর্টে N6151A registration নাম্বারের বিমানটি টেক অফ হয়েছে, যা আগেও ইউএই ক্লাউড সিডিং অ্যাক্টিভিটিতে দেখা গিয়েছে। এটার রুটে দেখা যায় প্রথমে এটা সোজা ইউনাইটেড আরব আমিরাতের পূর্ব দিকের পাহাড়ি এলাকার উপর গিয়ে গোল গোল চক্কর লাগায়। বিমানটি শারজার পূর্ব দিকের দুটি আলাদা আলাদা লোকেশনে এরকম গোল গোল চক্কর লাগাতে দেখা যায়। তারপর ফাইনালি দুবাইয়ের পূর্বে লাহবাবে আবারও গোল গোল চক্কর লাগানোর পর ঠিক ৫:৩০টার দিকে আবুধাবি এয়ারপোর্টে ল্যান্ড করে। কিন্তু ইউনাইটেড আরব আমিরাতের ন্যাশনাল সেন্টার অফ মিটোলজির পরিচালক বলেন, ক্লাউড সিডিং এর বিমান ওই দিন টেক অফ করলেও কোনো সিডিং কার্যক্রম করেনি। ক্লাউড সিডিং সর্বপ্রথম দুবাইতে ১৯৯০ সালে শুরু করা হয়েছিল সেখানকার খরা থেকে বাঁচার জন্য। ক্লাউড সেডিং এর বেসিক নিয়ম হল, যখন নতুন মেঘ তৈরি হয় তখন ওই মেঘগুলোর উপর বিমানের মাধ্যমে লবণ অথবা সিলভার আয়োডাইজ স্প্রে করা হয়। এই লবণ যখন মেঘে থাকা মস্টারের কাছে আসে তখন ওয়েপার্স প্রথমে আইস ক্রিস্টালে বা বরফের টুকরায় রূপান্তরিত হয়। তারপর তা ভারী হয়ে যাওয়ায় নিচের দিকে নামতে থাকে। যখন টেম্পারেচার পরিবর্তন হতে থাকে, আইস ক্রিস্টাল বা বরফের টুকরা বরফ থেকে পানিতে পরিবর্তন হয়ে বৃষ্টি হয়ে বর্ষিত হয়। ইউনাইটেড আরব আমিরাত যদি ক্লাউড সিডিং না করে তাহলে এই মেঘ প্রাকৃতিক নিয়মে অন্য কোথাও গিয়ে বৃষ্টি হয়ে বর্ষিত হবে। তাহলে কি আরব আমিরাতে ক্লাউড সিডিংয়ের ফলেই দুবাইতে এত ভয়াবহ বন্যা হয়েছিল? লোকজন বলছে প্রথম থেকেই তুফান আসার সম্ভাবনা ছিল, তার উপর ক্লাউড সিডিং করার ফলে পুরো ব্যাপারটাই দুবাইয়ের হাত থেকে ফসকে যায়। তবে আমার জানা মতে এত ভয়াবহ বন্যা ক্লাউড সেডিংয়ের ফলে হওয়া সম্ভব না, কারণ যেই বিমান আমরা ট্র্যাক করেছিলাম ওই বিমান শুধু ইউএই এর উপর দিয়েই ঘুরেছিল, ওমান বা অন্য কোথাও দেখা যায়নি। কিন্তু স্যাটেলাইট ভিউতে দেখা যায় মেঘগুলো সরাসরি ওমান থেকে আসছিল।
এক্সপার্টরাও একই কথা বলছেন। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে ক্লাউড সেডিংয়ের ফলে বৃষ্টি ঠিকই হয়, তবে এতটাও বৃষ্টি হওয়া সম্ভব না যা একদম ভয়াবহ বন্যা সৃষ্টি হয়ে যাবে। ক্লাউড সেডিং করে বৃষ্টি তৈরি করা হয় না, বরং বৃষ্টি আগে থেকেই মেঘের মধ্যে থাকে। ক্লাউড সেডিংয়ের মাধ্যমে বৃষ্টি বর্ষণ করানো হয়। এই জন্য ক্লাউড সেডিংকে এই বন্যার কারণ বলা যাবে না। এমপিএল কলেজ অফ লন্ডনের এক আবহাওয়া বিশেষজ্ঞ ফ্রিডরিক অটো বলেন, এই বৃষ্টি আবহাওয়া পরিবর্তনের ফলে হয়েছে। আমাদের কর্মকাণ্ডের জন্য পৃথিবীতে যে আবহাওয়া পরিবর্তন হচ্ছে, যেমন আমাদের কৃষিকাজে রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটি দূষণ, কলকারখানার দূষিত পদার্থের জন্য পরিবেশ দূষিত হচ্ছে এবং গাছপালা কেটে ফেলার ফলে পরিবেশ তার ভারসাম্য হারাচ্ছে। খুব শীঘ্রই যদি এর সমাধান বের করা না হয় তাহলে পৃথিবী অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। বিশেষজ্ঞরা বলেন, এই বৃষ্টি যদি এমন কোথাও হতো যেখানে সচরাচর বৃষ্টি হয়ে থাকে তাহলে এরকম ক্ষতি হতো না যতটা না ইউনাইটেড আরব আমিরাত এবং ওমানে হয়েছে। কারণ ইউনাইটেড আরব আমিরাত এবং ওমানে সচরাচর তেমন বড় ধরনের বৃষ্টি হয় না, তাই তাদের উন্নত ড্রেনিং সিস্টেম ছিল না। এখন অনেকেই বলতে পারেন দুবাই তো মরুভূমির উপর বানানো, তাহলে পানি কেন শোষণ করতে পারছে না? বালি তো খুব সহজেই পানি শোষণ করতে পারে। এখন তো শুধু মরুভূমি নেই, যদি মরুভূমি ঢালাই করে দেই তাহলে পানি শোষণ করার ক্ষমতা একদম কমে যাবে, এটাই স্বাভাবিক। দুবাইয়ের সাথে ঠিক এটাই হয়েছে। রিয়াল এস্টেট ইঞ্জিনিয়াররা দুবাইয়ের একদম ন্যাচারাল ড্রেইন পরিবর্তন করে দিয়েছে, তাই এখনকার জমি পানি খুব কম শোষণ করতে পারছে।
তাই প্রতি বছর দুবাইতে নতুন নতুন ড্রেন বানানো হয়। দ্বিতীয়ত আর একটা সমস্যা হচ্ছে, দুবাইয়ে দিন দিন জনসংখ্যা বেড়ে যাচ্ছে এবং জনসংখ্যা বাড়ার সাথে সাথে ময়লা আবর্জনা বেড়ে যাচ্ছে। দুবাই রাস্তায় ময়লা আবর্জনা দেখা না গেলেও এগুলো কোথাও না কোথাও গিয়ে তো জমা হচ্ছে। দুবাইয়ের ড্রেনিং সিস্টেম এতটাও বড় না যে এত ভয়াবহ বৃষ্টির পানি খুব সহজেই নেমে যাবে। যখন বৃষ্টির পানি নামা শুরু হয়েছে তখন ওই বৃষ্টির পানির সাথে ময়লা আবর্জনাও ড্রেনে গিয়ে ছোট ড্রেনগুলো বন্ধ করে জলাবদ্ধতা সৃষ্টি করেছে। সাধারণভাবে যেখানে যেখানে ময়লা জমে ড্রেন বন্ধ হয়ে গিয়েছে সেগুলো খুঁজে খুঁজে ড্রেন ক্লিয়ার রাখাও সম্ভব না। এটা শুধু দুবাইতেই না, পৃথিবীর অনেক উন্নত দেশেও এরকম হতে দেখা গিয়েছে। এর আগের বার নিউ ইয়র্ক সিটিতেও এরকম হয়েছিল। স্কুল, রাস্তা এবং ঘরের মধ্যেও পানি জমে গিয়েছিল। এটা শুনতে অবাক লাগলেও দুবাইয়ের এখনও অনেক এলাকায় ড্রেন বানানো হয়নি। এমনকি পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং দুবাইয়ের ব্রুজ খলিফাতেও ড্রেনের ব্যবস্থা নেই।
বুর্জ খলিফার সব ময়লা একটা সেপটিক ট্যাঙ্কে জমা হয়, তারপর সেগুলো প্রতিদিন ম্যানুয়ালভাবে ডাম্পার্সের মাধ্যমে খালি করা হয়। দুবাইয়ের কাছে আধুনিক দামি দামি মেশিন এবং উন্নত পরিচালনা ব্যবস্থা থাকার ফলে ১৬ এপ্রিল এত পানি জমার পরেও মেশিন এবং ট্যাঙ্কারের মাধ্যমে পানি সরিয়ে ফেলা সম্ভব হয়েছে। তবে এটাই শেষ বৃষ্টি এমনটাও না, এরকম ভয়ানক বৃষ্টি আবারও হতে পারে, যেহেতু প্রতিনিয়ত আবহাওয়া পরিবর্তন হচ্ছে। এজন্য দুবাইয়ের Sheikh Mohammed bin Rashid Al Maktoum draining system তৈরি করার জন্য ৮০ বিলিয়ন দেরহাম নির্ধারণ করেছেন। এত টাকা নির্ধারণ করা হয়েছে যা দিয়ে আবারও নতুন করে ১৫টি ব্রুজ খালিফা বানানো যাবে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।